আসসালামু আলাইকুম। আমরা আমাদের পেজে একজন যুবক ভাইয়ের প্রশ্ন নিয়ে আপনাদের সামনে এসেছি। আমাদের ভাই জানতে চেয়েছেন, আমি ছোটবেলায় যখন 12-14 বছর বয়স তখন না বুঝে একজনের সঙ্গে হস্তমৈথুন করি, তখন সাদা সাদা কীরকম কতগুলো বের হয়েছে, এটা অনেকবার করেছিলাম না বুঝে, কিন্তু তারপর থেকে আমার স্বপ্নদোষ, যৌন সমস্যা, শরীরের দুর্বলতা দেখা দিত। তার কিছু বছর পর আমার ঘন ঘন প্রস্রাব এবং বিভিন্ন রকম যৌন সমস্যা দেখা দেয় এবং কোনো মেয়ে দেখলে উত্তেজনাপূর্বক প্রস্রাব আঠালো পানির মতো বের হয়। এখনও পর্যন্ত এটা ঠিক হয় নাই। আর আমার বয়স এখন 18 বছরের মতো। আমি এখন বড় হয়ে বুঝেছি যে এটা কী ধরনের জঘন্য কাজ করেছিলাম। আল্লাহ তাআলার কাছে আমি সুস্থতার জন্য মোনাজাত করি। তো এখানে আপনি যে সমস্যাটির কথা বলেছেন সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে হস্তমৈথুনের কারণে আপনার শরীরের ভেতরে কিছু ঘাটতির তৈরি হয়েছে বলে আপনার কাছে মনে হচ্ছে, এবং এর সঙ্গে সঙ্গে কিন্তু একটা যে উত্তেজনার কারণে সাদা পিচ্ছিল পানি বের হয়ে আসার ঘটনা বলেছেন, এটা যদি অতিরিক্ত পরিমাণে হয় সেক্ষেত্রে ধাত সিনড্রোম নামক রোগেও আপনি আক্রান্ত বলে আমরা ধারণা করতে পারি। তো এখানে একটা ভালো বিষয় হচ্ছে যে আপনি যে সমস্যাগুলোর কথা বলেছেন এই সমস্যাগুলো কিন্তু কোনোটাই আপনার জীবনে পার্মানেন্ট অর্থাৎ চিরস্থায়ী ক্ষতির কারণ হিসেবে দেখা দিবে না যদি আপনি আপনার ফিটনেস চেক আপ করে চিকিৎসার ভেতরে আসেন। এক্ষেত্রে আপনার শরীরে যৌন হরমোনের ঘাটতি দেখা দিয়েছে কিনা, আপনার বীর্যে কোনো রকম কমতি আছে কিনা, পেশাবের নালিতে কোনো রকম ইনফেকশন আছে কিনা, অথবা অন্ডকোষের গঠনগত কোনো সমস্যা আছে কিনা, এই বিষয়গুলো যদি আপনি চেক করে নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেফ সাইডে চলে আসবেন যে এটা চিকিৎসাতে কতটুকু উন্নতি হতে পারে। তবে ওভারঅল যদি আপনি আপনার যে কোনো রকম সমস্যার কারণে ডাক্তারের কাছে যেতে না পারেন বা আপনার এই সামর্থ্য না থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন এই খারাপ অভ্যাস থেকে দূরে থাকা এবং এর পাশাপাশি যদি পারেন সেক্ষেত্রে একটু হাই প্রোটিন ডায়েট অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম, কলা এই জাতীয় খাবারগুলো আপনার প্রত্যেক দিনের খাদ্যাভ্যাসের ভেতরে যুক্ত করবার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন কোনো রকম যৌন উত্তেজনামূলক পরিস্থিতির ভেতরে না পড়তে এবং কখনো একা না থাকতে। এতে আমাদের শয়তানের যে কুপ্ররোচনা, এতে কিন্তু আমরা বেশি পরিমাণে আক্রান্ত হই।
তো সেক্ষেত্রে যদি আপনি আপনার চারপাশে সৎসঙ্গের সঙ্গে থাকতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাকে আপনি ওভারকাম করতে পারবেন। এই হস্তমৈথুনের যে আসক্তি, এই কালো থাবা থেকে যদি আমাদের সমাজকে মুক্ত করতে হয়, সেক্ষেত্রে কিন্তু কমিউনিটি পার্টিসিপেশন, অর্থাৎ আমাদের সমাজের প্রত্যেক স্তরের মানুষের এটা নিয়ে কথা বলা এবং আলোচনা করা উচিত এবং পরস্পরকে সহায়তা করা উচিত। লজ্জার পর্দা দিয়ে এটাকে ঢেকে রেখে অজ্ঞতার অন্ধকারে আমাদের যুব সমাজকে ঠেলে দেওয়ার আসলে কোনোই মানে হয় না। হস্তমৈথুনের বাজে অভ্যাস থেকে আপনি বের হয়ে একটা সুস্থ সুন্দর আলোর পথের জীবনযাপন করুন এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে একটা সুখী দাম্পত্য জীবনযাপন করুন। এই কামনাতে আল্লাহ হাফেজ।